নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় জ্যোতিষ এবং দু হাজার ছাব্বিশ। এর আগে দু হাজার ছাব্বিশ সম্পর্কিত আমরা বহু আলোচনা করেছি, প্রচুর গ্রোথ, প্রচুর ডেভেলপমেন্টও আমরা দেখতে পেয়েছি। গ্রহ অবস্থান সম্পর্কে আমরা জেনেছি এবং সেই গ্রহ অবস্থান কতটা আপনার জীবনকে পরিবর্তন করতে সক্ষম সেই সম্পর্কেও আমরা আলোচনা করেছি। কিন্তু বেশ কিছু প্রাপ্তির মধ্যেও কিছু অপ্রাপ্তি লুকিয়ে থাকে, আর বেশ কিছু সময় আমাদের অগ্রগতির পথে কিছু সমস্যা সৃষ্টি হয়। এই সমস্যাগুলিকে আইডেন্টিফাই করা, সেই সময় একটু সচেতন থাকার জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য এমন কিছু বিষয় যেগুলি আমাদের দু হাজার ছাব্বিশে খেয়াল রাখতে হবে, যে দিকগুলির কারণে আমরা বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারি, সেই সমস্ত দিকগুলিকে আইডেন্টিফাই করবার জন্যই আজকে আমাদের এই আলোচনা। কালপুরুষের নবম রাশি ধনু, ভীষণ ভীষণ ব্যালেন্সড এই রাশিটি, এবং এই রাশি বা লগ্নের মানুষদেরকে আমি যত দেখি ততই কিন্তু অবাক হয়ে যাই কতটা হাই পার্সোনালিটিতে এরা বিলং করেন, কতটা অনেস্ট, কতটা অথেন্টিসিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। নিজের কাজ সম্পর্কে এরা সুদৃঢ়, তার সঙ্গে সঙ্গে নিজের জ্ঞান এবং পারিপার্শ্বিক ক্ষেত্র সম্পর্কে এরা কমিটেড। এই রাশির মানুষগুলো ভীষণ ভীষণ ডেডিকেটেড। এই রাশি অর্থাৎ ধনু রাশির মানুষদের, তাদেরকে কিন্তু আমি চোখ বন্ধ করে একটা আলাদাই জায়গা দিই। বারবার বহু ভিডিওতে আমি এই কথাটি বলেছি, ধনু কিন্তু অন্যদের থেকে আলাদা। কিন্তু তা সত্ত্বেও ধনুর চলছে ঢাইয়া। ধনুর অধিপতি দেবগুরু বৃহস্পতি বছরের প্রথমেই বক্র অবস্থায় রয়েছেন। ধনুর তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে রাহু। এই সমস্ত অবস্থা, এই সমস্ত কারণে কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবার প্রয়োজন রয়েছে, কিছু ক্ষেত্রে ভয় রয়েছে, যার মধ্যে প্রথম সমস্যাটি হলো বন্ধু সম্পর্কিত অশান্তি। বন্ধু সিলেকশন করবার ব্যাপারে ধনুকে দু হাজার ছাব্বিশে অনেক বেশি সচেতন হতে হবে, আত্মবিশ্বাসকে সরিয়ে রাখতে হবে, আত্মসচেতনতা এখানে বেশি দরকার। আমার কেউ কিছু করতে পারবে না, আমি তো ধনু, আমি তো ধনুর্ধর, এরকম একটা মেন্টালিটি আপনার মধ্যে কাজ করবে, আর সেটাই হবে আপনার সর্বনাশের কারণ। তাই নিজেকে সচেতন রাখা, নতুন বন্ধুত্ব সৃষ্টি হলেও সেখানে একটা ব্যারিয়ার প্রস্তুত রাখা, এটা কিন্তু আপনাকেই করতে হবে, আর এটা আপনাকে করতেই হবে। কোনো কোনো সময় মানসিক দিক থেকে চাপ আসবে, সেই সময় নিজেকে দৃঢ় রাখার চেষ্টা এটা ধনুকে করতে হবে। দেবগুরু বৃহস্পতি এগারোই মার্চের পরে মার্গী গতি প্রাপ্ত হচ্ছেন, কিন্তু এই দেবগুরু বৃহস্পতি তিনিই কিন্তু জুন মাসে প্রবেশ করবেন কর্কট রাশিতে। এই জুন মাসে কর্কট রাশিতে অর্থাৎ ধনুর অষ্টমে প্রবেশ করবার সময় কিছু বাড়তি অর্থের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে, কিছু কিছু দিকে মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে, আবার কিছু কিছু দিকে কিছু স্ট্রেস, কিছু টেনশন, কিছু প্রেশার সেটাও কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই ধনুরাশি বা লগ্নের মানুষদের করতে হবে। ধনুর কিন্তু কোনো কোনো দিকে চাপ আসবে, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে যারা একটু বেশি উচ্চশিক্ষার ক্ষেত্রে রয়েছেন, যারা পিএইচডি করছেন, যারা পোস্ট ডক করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই স্ট্রেস কাজ করতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু ডিসিশন নেওয়ার সময় ভুল করে ফেলবেন। আর আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, অর্থনৈতিক দিক থেকে কিন্তু প্রতারিত হতে পারেন। June, July, August, September, October ধনুরাশি বা লগ্নের মানুষদের ফিনান্সিয়াল স্ট্রেসের মধ্যে পড়বার সম্ভাবনা রয়েছে। লোন পাইয়ে দেব এই কথা বলে আপনাকে প্রতারিত করতে পারে বেশ কিছু প্রতারক, প্রবঞ্চক। তৃতীয় বিষয়টি হলো হাত, তৃতীয় ভাব, সেখানে কিন্তু অবস্থান করে রয়েছে রাহু। হঠাৎ করেই মনে হলো মোবাইলটা নিয়ে একটু স্টাইল করি, উড়িয়ে দিলাম, ধপাস করে পড়লো নিচে, ফেটে গেল স্ক্রিন, খরচ হলো আপনার। এই ঘটনাগুলি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই ধনুরাশি বা লগ্নের বেশ কিছু মানুষ এই দুঃখ প্রকাশ করেছেন যে একদম অসাবধানতা বশত বা ক্যাজুয়ালি মোবাইলটাকে নিয়ে কিছুটা কায়দা করতে গিয়ে হাত থেকে পড়েছে মোবাইল এবং নষ্ট হয়েছে মোবাইল। সচেতন থাকতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে। আর যারা একটু দামি ফোন ইউজ করেন বা একটু ব্র্যান্ডেড ফোন ইউজ করেন, তাদের ক্ষেত্রে এই সচেতনতার মাত্রা ভীষণ ভীষণ বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। সমস্যা আসতেই পারে, যে কোনো দিক থেকে সমস্যা আসতে পারে, কিন্তু সচেতন ব্যক্তি সেই সমস্যা মোকাবিলা করবার সামর্থ্য এবং ক্ষমতা দুটোই রাখেন। এই বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই সচেতন আপনাকেই হতে হবে। চতুর্থ বিষয়টি হলো সোশ্যাল রেসপন্সিবিলিটি। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ভীষণ ভীষণভাবে রেসপন্সিবল। প্রত্যেকটি জায়গায় নিজের দায়িত্ব অস্বীকার করতে পারেন না ধনুরাশি বা লগ্নের মানুষরা। ভীষণ ভীষণভাবে দায়িত্ব পালন করার মানসিকতা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আর যখন যখন এই দায়িত্ব পালন করার মানসিকতা দেখতে পাওয়া যায়, তখন কিন্তু তারা ইউজড হয়ে থাকেন। এই বছরও কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষরা ইউজড হবেন। অনেক ক্ষেত্রে বন্ধুদের দ্বারা, অনেক ক্ষেত্রে গৃহের সদস্যদের দ্বারা ইউজড হওয়ার সম্ভাবনা ধনুর ক্ষেত্রে রয়েছে। বছরের প্রায় প্রথম দিকেই এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারপরেও জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সমস্যা কিন্তু থাকছে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই সমস্যায় পড়তে পারেন, ডিস্টার্বড হতে পারেন তারা। কোনো কোনো সময় বাড়ি পরিবর্তনের মানসিকতা দেখতে পাওয়া যাবে এবং যখন এই বাড়ি পরিবর্তনের মানসিকতা আসবে তখন কিন্তু ডিস্টার্বড হতে পারেন ধনু। বিশেষ করে March, April, May, October, November, December এই সময় কিন্তু গৃহ পারপাসে কিছু রং ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খেয়াল রাখতে হবে, সমস্যা আসতেই পারে, কিন্তু সেই সমস্যা নিয়ন্ত্রণের প্রচেষ্টা এটা আপনাকেই করতে হবে। আর আপনি যদি এই সমস্যা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু ডিস্টার্বড হওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু আপনাকেই হতে হবে। প্রিয় ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা তৈরি হতে পারে, কিন্তু সেই বিষয় নিয়ে দুশ্চিন্তা বা ঘাবড়ানোর কোনো ব্যাপার কিন্তু থাকছে না। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সচেতন হওয়ার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। গৃহ সংক্রান্ত কিছু অস্থিরতা আসবে এবং এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষরা যদি মিসগাইডেড হন তাহলে কিন্তু বড় ধরনের প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কাজকর্ম করতে হবে সিস্টেম্যাটিক ওয়েতে, সমস্ত রকম অশান্তি অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই ধনুর করা উচিত।
শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। এর কারণে বছরের প্রথম থেকেই কিন্তু প্রপার ট্রিটমেন্ট খেয়াল রাখতে হবে ধনুকে। আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তবে একটি কথা বলি, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, অনেকেই আছেন যারা জ্যোতিষ শিখেছেন, বেশ কিছু লম্বা সময় ধরে কোর্স করেছেন, কিন্তু প্রেডিকশন করতে পারছেন না, কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না, কি প্রেডিকশন করবেন, কি বলবেন, কিভাবে বলবেন, প্রপার কারকত্ব শিখতে পারছেন না, সেই সমস্ত মানুষরা ঋষিবাণীতে একটা ছ মাসের কোর্স করতে পারেন। Art of prediction, way of prediction এবং তার সঙ্গে সঙ্গে রেমিডি। প্রচুর মানুষ তারা প্রেডিকশন তো করে ফেলেন, কি হবে বুঝতে পারেন, কিন্তু রেমিডি সিলেকশনের সময় কনফিউশন চলে আসে। এবার কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসার সময় চলে এসেছে, কারণ ঋষিবাণী নিয়ে এসেছে একটা কম্প্যাক্ট কোর্স, যেখানে শুধু জ্যোতিষ নয়, হস্তরেখা, বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ব প্রত্যেকটি বিষয় আপনি শিখতে পারছেন এবং আপনার ক্লায়েন্ট তার কোন দিক থেকে সমস্যা আসছে, চার্ট তো ঠিক রয়েছে, তাহলে সমস্যা কোথায়? তার সমস্যা রয়েছে তার বাস্তুতে, তার সমস্যা আমরা দেখতে পাচ্ছি তার নামে। এই বিষয়গুলোকে আইডেন্টিফাই করা এবং প্রপার সলিউশন সেটা খুঁজে বার করবার জন্য অবশ্যই আপনাকে করতে হবে ঋষিবাণীর ক্লাস। সবচেয়ে কম খরচ, সবচেয়ে কম খরচ, বেস্ট ফ্যাকাল্টি, তার সঙ্গে সঙ্গে সায়েন্টিফিক কারিকুলাম, যেটা কোনো কোর্সের জন্য সবচেয়ে বেশি দরকার। কি পড়াবো, পড়ানোর আউটকাম কি হবে, এর যে মেথড, এই মেথড কিন্তু ঋষিবাণীর রয়েছে, যেটা অন্য ইনস্টিটিউটে খুঁজলেও পাওয়া যাবে না। যাই হোক না কেন, সরাসরি জ্যোতিষ শিখতে চাইলে সরাসরি ভর্তি হন ঋষিবাণীতে, best institute for astro lovers. Number দেওয়া রয়েছে, সরাসরি কল করুন, এখনই কল করুন, অপেক্ষা না করে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই ধনুরাশিতে নতুন নক্ষত্রক্রম শুরু হচ্ছে মূলা নক্ষত্রের মাধ্যমে। মূলা নক্ষত্রের মানুষদের কনফিউশন থাকবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বছরের প্রথম দিকেই সৃষ্টি হতে পারে দুশ্চিন্তা। বাবার শরীর স্বাস্থ্য উন্নত হওয়ার পরে কর্মক্ষেত্রে কিছু স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। জুন মাসের পর থেকে কাজের জায়গায় শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, আপনাকে ডিস্টার্ব করতে চাইছে, তারা আপনাকে অস্থির করে তোলার চেষ্টা করছে। এই সমস্ত পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে। ধনুরাশি মূলা নক্ষত্রের মানুষদের কনফিডেন্স লেভেল বাড়িয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কনফিউশন যাতে আপনাকে গ্রাস করতে না পারে তার জন্য আপনাকেই সচেষ্ট হয়ে থাকার চেষ্টা করতে হবে। চেষ্টা ব্যবহারিক জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা অবশ্যই করতে হবে। তার সঙ্গে সঙ্গে নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টাও কিন্তু করা উচিত। বাড়তেই পারে গোপন শত্রুতা, কেতু নিয়ন্ত্রণ করবে এই বছরে আপনাকে। তাই নিজেকে আপনাকে নিয়ন্ত্রিত রাখা, নিজের এথিক্স, নিজের অভিমতে নিজেকে মেনটেন করা, তার চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। গ্রোথ আসবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। বেশ কিছু নতুন সুযোগ আপনার কাছে আসবে এবং সেই সিলেকশন কোন দিকে আপনি যাবেন সেটা কিন্তু আপনাকে কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের ফিনান্স ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিছু অস্থিরতা বৃদ্ধির সংযোগ রয়েছে।
পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা বাড়বে, কিছু নতুন অ্যাসেট করার মানসিকতা বাড়তে পারে। এবার সচেতনতা, শেয়ার মার্কেটে ইনভেস্ট করবার আগে এক লক্ষবার ভাবতে হবে। যারা ডেইলি ইনভেস্ট করছেন, যারা ইন্ট্রাডে ট্রেডিং করছেন, তাদের কিন্তু খুব সচেতন থাকা উচিত এবং এই খুব সচেতন পরিস্থিতি এখানে কিন্তু কিছু কিছু সময় ডিস্টারবেন্স ক্রিয়েটেড হতে পারে। এই ফিনান্স ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন। কোথাও নতুন ইনভেস্ট করতে চলেছেন, সেই সময় কিন্তু আপনাকে চিন্তাভাবনা করতে হবে কোথায় ইনভেস্ট করবেন, কতটা ইনভেস্ট করবেন, এই সমস্ত বিষয়ে কিন্তু তীব্র সচেতনতা আপনাকে অবলম্বন করতে হবে এবং তখনই কিন্তু আপনি নিজের জন্য একটা ভালো স্ট্যাটাস ক্রিয়েট করতে পারবেন, একটা ভালো জায়গা তৈরি করতে পারবেন, নিজেকে ভালো রাখার ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করে তুলতে পারবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের পরিবর্তনশীল মানসিকতা যখন যখন আসবে, বাড়ি পাল্টাবেন, সম্পর্ক পাল্টাবেন, কোনো একটা কোর্স পাল্টাবেন, কোনো একটা অভ্যাস পাল্টাবেন, এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু পূর্বাষাঢ়াকে সচেতন থাকতে হবে। পরিবর্তন কিন্তু আপনার জন্য বাধা স্বরূপ হতে পারে, আর এই সচেতনতা আপনাকে কিন্তু দেবে পরিপূর্ণ সাফল্য। একমাত্র সচেতনতা সেই কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। আপনার আত্মবিশ্বাস অনেক বেশি, কিন্তু আত্মবিশ্বাস এখানে কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। আত্মবিশ্বাসের সঙ্গে সঙ্গে আত্মসমালোচনা এবং আত্মসচেতনতা, এই দুটোই কিন্তু আপনাকে সুস্থ রাখতে পারে, প্রকৃত জ্ঞান প্রদান করতে পারে, ভালো রাখতে পারে। তাই খেয়াল রাখতে হবে, নিজের প্রত্যেকটি পদক্ষেপের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। নিজের অহংবোধের কারণে কিছুটা সমস্যায় পড়তে পারেন। শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, শত্রুদের থেকেই ভয় রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে আপনার অগ্রগতি চরম হতে দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ বুদ্ধির কারণে উন্নতি করতে পারবেন নিজের জীবনে। কর্মক্ষেত্রে পরিবর্তন আসতেই পারে, সেই পরিবর্তন গ্রহণ করবেন কিনা সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে এবং দশবার ভাবতে হবে। মান সম্মান, যশ, অর্থনৈতিক উন্নতি ইত্যাদি সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই সময় কিন্তু সৃষ্টি হবে শত্রুতা। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চার মাস কিন্তু শরীরের ডান পার্শ্বে বড় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সেই আঘাত পায়ে হতে পারে, সেই আঘাত ঘাড়ে, হাতেও হতে পারে। তাই সচেতন আপনাকে থাকতে হবে। বাইক, স্কুটি ইত্যাদি চালাবার সময় একটু বেশি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। খেয়াল রাখুন নিজের দিকে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে। বছরের শেষের দিকে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। আর আপনার বাবা বা আপনার পিতৃতুল্য কোনো ব্যক্তি, খুব কাছের কোনো মানুষ সঙ্গেই থাকেন, আপনার কাকা, এরকম কোনো মানুষও হতে পারেন, শ্বশুরমশাই হতে পারেন, তারা কিছু ফ্রড অ্যাক্টিভিটির শিকার হচ্ছেন। এই ব্যাপারে তাকে সাবধান করছেন, কিন্তু তিনি শুনছেন না। এর ফলে কিন্তু আপনার অস্থিরতা বাড়তে পারে, আপনার প্রাপ্য সেটা নষ্ট হতে পারে। তাই আপনাকেই পূর্ণ সচেতনতা অবলম্বন করতে হবে এবং এই সচেতনতাই কিন্তু আপনাকে সঠিক দিশায় এগিয়ে নিয়ে যাবে। তাহলে ধনু রাশি বা লগ্নের মানুষরা তাদের জীবনের কয়েকটি বিশেষ সচেতনতা, কয়েকটি বিশেষ দিক একটু সাবধান থাকতে হবে, সেই বিষয়গুলি সম্পর্কে আমরা জানালাম।
মায়ের কথা শুনতে হবে। বন্ধুবান্ধব যারা অনেক পুরনো তাদের উপরে ভরসা করা যেতে পারে। নতুন বন্ধুরা কিন্তু খুব একটা সাপোর্টিভ নয়, এটা বুঝতে হবে। বিশেষ করে শনিদেব যে সময় বক্রি হয়ে থাকবেন, ধনুরাশি বা লগ্নের মানুষদের এই ঢাইয়ার ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু অনেকটাই বেশি। সচেতন না থাকলে বেকায়দায় পড়বেন। নিজের জীবন, নিজের অস্তিত্ব, নিজের বাস্তব, নিজের পরিকল্পনা সম্পর্কে একটা প্রপার গাইডলাইন, এটা অবশ্যই আপনি আপনার জ্যোতিষ বন্ধুর কাছ থেকে নিতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দৈনিক রাশিফল সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে অংশগ্রহণ করুন। আমাদের ডিসক্রিপশন বক্স এবং এই কিউআর কোড দুটো জায়গাতেই লিঙ্ক রয়েছে, সরাসরি যুক্ত হতে পারেন। নিজের সম্পর্কে, সম্পূর্ণ নিজের সম্পর্কে জানতে প্রত্যেক মঙ্গলবার আমাদের লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন। ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।